এই দুনিয়ার সবাই ভালো।
লিপিড প্রোফাইল কি? একজন বিখ্যাত ডাক্তার খুব সুন্দরভাবে লিপিড প্রোফাইলের ব্যাখ্যা দিয়েছেন এবং একটা দারুণ গল্পের মাধ্যমে বিষয়টা সহজভাবে বুঝিয়েছেন। ভাবুন, আমাদের শরীরটা একটা শহর। এই শহরে সবচেয়ে বড় দুষ্টু লোক হলো কোলেস্টেরল। তারও আবার কিছু সঙ্গী আছে। তার বড় সহযোগী হলো ট্রাইগ্লিসারাইড। ওদের কাজ হলো শহরের রাস্তায় ঘুরে বেড়ানো, গোলমাল করা আর রাস্তা বন্ধ করে দেওয়া। এই শহরের হৃৎপিণ্ড অর্থাৎ হার্ট হলো শহরের কেন্দ্র। সব রাস্তা এই কেন্দ্রর দিকে যায়। যখন এই দুষ্টুরা বেড়ে যায় তখন কি হয় বুঝতেই পারছেন। ওরা হৃৎপিণ্ডের কাজে বাধাগ্রস্ত করে দেয়। কিন্তু আমাদের শহর বা শহরে আছে একদল পুলিশ অর্থাৎ HDL, ভালো পুলিশ। এই ভালো পুলিশরা দুষ্টুদের ধরে জেলে বা লিভারে পাঠিয়ে দেয়। তারপর লিভার ওদের শরীর থেকে বের করে দেয় আমাদের ড্রেনেজ সিস্টেমে অর্থাৎ বর্জ্য নির্গমের মাধ্যমে। কিন্তু শহরে আছে এক খারাপ ক্ষমতাধর ব্যক্তি LDL, যে ক্ষমতার লোভ। এই খারাপ ক্ষমতাধর ব্যক্তি LDL আবার এই শহরে দুষ্টুদের জেল থেকে ছাড়িয়ে এনে রাস্তায় ছেড়ে দেয়। যখন ভালো পুলিশ বা ক্ষমতাধর ভালো ব্যক্তি HDL কমে যায় তখন পুরো শহরটা বিশৃঙ্খলে ভরে যায়। বলুন তো, এমন শহরে কে থাকতে চাইবে? তাহলে কি চান এই দুষ্টুদের কমাতে আর ভালো পুলিশ ও ক্ষমতাধর ভালো ব্যক্তির সংখ্যা বাড়াতে হাঁটতে শুরু করুন। প্রতিটি পদক্ষেপ HDL বাড়ায় আর দুষ্টু কোলেস্টেরল বা ট্রাইগ্লিসারাইড আর LDL কমাবে। তাহলে আপনার শরীর বা শহর আবার প্রাণ ফিরে পাবে। আপনার হৃৎপিণ্ড এই শহরের কেন্দ্র, থাকবে ব্লকেজ থেকে সুরক্ষা। আর যখন হৃৎপিণ্ড সুস্থ থাকবে তখন আপনিও থাকবেন সুস্থ। তাই যখন সুযোগ পান সুস্থ এবং আপনার ভালো স্বাস্থ্য কামনা করছি। এই লেখাটা আমাদের শিখায় HDL ভালো কোলেস্টেরল বাড়ানো এবং LDL খারাপ কোলেস্টেরল কমানোর সবচেয়ে ভালো উপায় হলো হাঁটা। প্রতিটি পদক্ষেপে HDL বাড়ে, তাই চলুন হাঁটা শুরু করি আর চালিয়ে যাই। যেসব জিনিস কমাতে হবে: লবণ, চিনি, ব্লিচ করা ময়দা, দুধ জাতীয় খাবার, প্রক্রিয়াজাত খাবার। প্রতিদিন যেসব খাবার খাবেন: শাকসবজি, ডাল, সিম জাতীয় খাবার, বাদাম, ঠান্ডা চাপে তৈরি তেল, ফলমূল। তিনটে জিনিস ভুলে যাওয়ার চেষ্টা করুন: আপনার বয়স, অতীত, কষ্ট বা অভিযোগ। চারটি বিষয় গ্রহণ করুন: পরিবার, বন্ধুত্ব, ইতিবাচক চিন্তা, পরিষ্কার ও সুন্দর ঘর। তিনটি অভ্যাস বজায় রাখুন। সবসময় হাসি খুশি থাকুন। নিয়মিত শরীর চর্চা করুন নিজের সামর্থ্য অনুযায়ী। ওজন নিয়ন্ত্রণ রাখুন। ছয়টি জীবনধারা অনুসরণ করুন। তৃষ্ণা পেলে নয়, নিয়মিত পানি পান করুন। ক্লান্ত হওয়ার আগেই বিশ্রাম নিন। অসুস্থ হওয়ার আগেই নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করুন। অলৌকিক ঘটনার অপেক্ষা নয়, আল্লাহর উপর বিশ্বাস রাখুন। নিজের উপর আস্থা হারাবেন না। ইতিবাচক থাকুন এবং আগামী দিনের প্রতি আশাবাদী থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার এবং লাইক দিবেন এরকমের সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য।
নিজেই ভালো হইতে পারলাম।